আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা চলে এসেছি আজ রামচন্দ্রপুর বাজার। এখানে একটি দোকানে হালখাতা চলছে দেখতে পারছি। তো হালখাতার সার্বিক বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। কি কি দিয়ে হালখাতা হচ্ছে এবং কেমন হালখাতা চলছে আপনাদের তাই আজকে দেখাবো। তো দর্শক, আমরা চলে এসেছি সেই হালখাতা যেখানে চলছে সেই রুমের মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি প্যাকেট করা হচ্ছে এবং সঙ্গে লুচিও আছে। তো অনেক লোকজনই দেখতে পারছি, কিন্তু মিষ্টি এবং লুচি প্যাকেটিং কাজ চলছে, আপনারা দেখেন।
আগেরবার আমারটাই তো ভালো দেখা যাচ্ছে। আর আপনারটা হলে।
জলদি করে।
তো দর্শক, যারা কৃষি আবাদ করেন বা চাষ করেন তাদের জন্য তারা কিন্তু এই দোকানে চলে আসতে পারেন। সব যাবতীয় জিনিস, কীটনাশক, সার এখানে পাওয়া যায়। তো আপনারা আসবেন, যাদের প্রয়োজন আছে তারা রামচন্দ্রপুর বাজার সজীবের দোকানে চলে আসবেন। এখানেই কিন্তু আজ হালখাতা চলছে, যে দেখেন চলছে মিষ্টি এবং লুচি পরোটা প্যাকেটিংয়ের কাজ।
তোর নানি দে মানি রে ভাই।
ভাই, হালখাতা কি দিয়ে হচ্ছে?
ভাই, মিষ্টি আর হচ্ছে রুচি।
কতটুকু স্বাস্থ্যসম্মত?
ইনশাল্লাহ, মানে যতটুকু সাধ্যের মধ্যে চেষ্টা করেছি নিজে হাতে হচ্ছে হলে ভালো বসে থাকি নিজে বানায়, যাতে মানুষের ক্ষতি না হয় সেই রকম ভাবেই হচ্ছে হলে এগুলি বানায়।
কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা যা জানতে পেরেছি যে তারা 2 মণ মিষ্টি এবং 2 বস্তা আটা দিয়ে কিন্তু এই কাজ করছে, এই হালখাতা চালাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। তো আর কথা না বাড়িয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।